হাই বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। গুড মর্নিং, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই দেখুন আমাদের বাড়িতে কি ফুল ফুটেছে, বল ফুল অনেকগুলোই ফুটেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে মা দেখো আম কিনে নিয়ে এসেছে। গ্রামে এখন কিন্তু পেকে গেছে আম, আর আমাদের গাছের তো না, এগুলো সব কেনাতা, পঞ্চাশ টাকা করে কেজি কিনে নিয়ে এসেছে। আর ডিমও কিনে নিয়ে এসেছে, আমাদের দেবে তার কারণে। আর ননদিনী এসে রান্না করছে সকাল সকালে। আসলে আমার ননদিনী যদি বাড়ি থাকে তাহলে আমার রান্নাবান্না তেমন একটা করা লাগে না, খুব রান্নাবান্না করে ও, মানে সব রান্নাবান্না ওই করে। আর দেখো এদিকে আরও রান্না হচ্ছে, এটা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংসটা আমার জন্য রান্না হচ্ছে। আর এদিকে আর একটা রান্না হবে, দেখো তোমরা অবশ্যই চিনে থাকবে এটা কিসের মাংস, এটা হচ্ছে শুকরের মাংস। যেহেতু আমি শুকরের মাংসটা খাবো না, তার কারণে আমার জন্য হাঁসের মাংসটা রান্না হচ্ছে। দেখো এই যে হাঁসের মাংসটা রান্না হচ্ছে আমার জন্য, আর হাঁসের মাংসটা খাবো আমি। তোমাদের দাদাভাই অনেকদিন শুকরের মাংস খায় না, যেহেতু বাসায় থাকা হয় তার কারণে আমাদের তেমন একটা মাংস টাংস খাওয়া হয় না। দুজন মিলে বাড়ি আসলে আমরা মাংস খাই, মানে বেশি বেশি খাওয়া দাওয়া একটু চলে। আর ননদিনীও বাসায় থাকে, আর বাড়িতে আসলে তো অন্যরকম একটা মজাই হয়। আর আমরা কিছুদিন পরেই চলে আসবো, বাসায় আর থাকবো না। এই দেখো, আর এদিকে দিদাকে আমি এই যে খেতে দিয়েছিলাম উস্তে ভাজি দিয়ে, ঢেঁড়স ভাজি আর হচ্ছে কচুর তরকারি দিয়ে। আর এই দেখুন দই। দিদা এখন মাংস খাবে না, দুপুরবেলা খাবে তাই বলতেছে। আর খুব খিদা লেগে গেছে, তার কারণে দিদাকে আগে ভাতটা দিয়ে নিয়েছি। দেখো আমাদের বাড়িতে কেমন অবস্থা হয়েছে, যেহেতু আমরা বাড়িতে থাকি না তবাই তো তার কারণে। আর আমরা চলে আসবো খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ ওই পাশে ছোট্ট একটা মুরগির ঘর, ও মুরগির ঘরটাকে আজকে ভাঙা হবে, কারণ সব কিছু পরিষ্কার করা হবে। আমরা মুরগি টুরগি এখন আর পুষি না, যেহেতু কেউ বাড়ি থাকি না, তাই ছোট্ট করে অন্য একটা ঘর করা হবে। এই দেখুন, তারপর খেয়ে দিয়ে ননদিনীকে এগিয়ে দিতে আসলাম, সে চলে যাচ্ছে বাসায়। আর আমরাও একটু পরে যাব। এখন আমরা যাব হচ্ছে মামাদের বাড়িতে, যেহেতু এসেছি বাড়িতে। আর মামিরা বলেছিল নিজেদের গাছের তরমুজে, দেখো তরমুজ খেতে চলে এসেছি মামিদের নিজেদের গাছের। আর আমরা সবাই একসঙ্গে তরমুজ খাচ্ছি, খেয়ে দিয়ে যে তোমাদের দাদা ভাই আর আমি চলে আসছি, যেহেতু আমরা চলে যাব খুব তাড়াতাড়ি, তোমাদের দাদা ভাইয়ের কাজ আছে। তারপরে মার জন্য একটু তরমুজ নিয়ে আমরা চলে আসলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে দেখো আস্তে আস্তে চলে এসেছি, যেহেতু হাঁটতেছি ভিডিওটা করা হয়নি। আর সবাই তো জানো আমার ফোনটা খুবই মানে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা চলতেছে না। তারপরে মানে সামনের ক্যামেরা চলছে না, পিছনের ক্যামেরা চলছে, সেই ক্যামেরা দিয়ে একটু ভিডিও ভিডিও বানাচ্ছি। তারপর চলে গেলাম মা আর আমি তরমুজটা মা খেয়েছে, তারপর চলে গেলাম এই যে শাক তুলতে।
শাক তুলতে যাওয়ার পথে পিছনে হচ্ছে মামিদের বাড়ি। এই দেখো সব মনিরা খেলা করছে, পুতুল খেলা করছে। আর এদিকে হচ্ছে খুব সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? জবা ফুল, দু রকমের ফুল এখানকার গাছে খুব সুন্দর ফুল ফোটে। মা আর আমি যাচ্ছিলাম বাগানের দিকে, মানে বাগান জঙ্গলের দিকে। এদিকে হচ্ছে কচু শাক, আর হচ্ছে এই দেখুন কত ধরনের শাক। অবশ্যই সবাই ভিডিওটা দেখবে, জানি না কেমন হয়েছে। তারপরে যে আমি রেডি হয়ে চলে আসলাম।